কি অবস্থা, রাজনীতি নিয়ে কি আলোচনা করব?
এখন কি অবস্থা,
যে নোংরা রাজনীতি দেশের মধ্যে, কোরআন সুন্নাহর রাজনীতি বাদে যে রাজনীতি, এটা রাজনীতি নয়, এটা হচ্ছে পেট নীতি, ক্ষমতা নীতি, চেয়ার নীতি।
রাজনীতি দেশে কোরআন বাদে যে রাজনীতি হচ্ছে পেট নীতি, ক্ষমতা এটা নেওয়ার খাওয়ার, চাঁদাবাজি করার জন্য, পকেট গরম করার জন্য, ব্যাংক ব্যালেন্স করার জন্য।
এটা নেওয়ার জন্য, লুটে পুটে খাওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য, পকেট গরম করার জন্য, ব্যাংক ব্যালেন্স করার জন্য। আর এই কোরআন থেকে যে রাজনীতি আছে, এটার ভিতরে কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই।
আর কোরআন যে রাজনীতি আছে এটার দুর্নীতি নাই।
আমরা সেই সুস্থ রাজনীতি চাই কি চাই না?
আমরা চাই কি চাই আর যদি বলেন চাই কি চাই না, যেই পারছে যাকে পারছে তাকে মারছে, একই দলের একজন একজনকে শুট করছে, একজন একজনকে গুলি করছে, মারছে।
আরো জোরে বলেন, চাই কি চাই না? যেই দল পারছে, যাকে পারছে তাকে মারছে, একই দলের একজন একজনকে শুট করছে, একজন একজনকে গুলি করছে, মারছে। এটা কোনো রাজনীতি হতে পারে?
রাজনীতি হতে পারে?
আমাদের জুলাই আন্দোলনের একজন সৈনিক, আমাদের কলিজার টুকরা, আমাদের হাদি ভাই, উসমান হাদি ভাইকে দেখেন কিভাবে গুলি করেছে, দেখেছেন না আপনারা?
জুলাই আন্দোলনের একজন আমাদের কলিজার টুকরা দেখেছেন না আপনারা?
এটা কি রাজনীতি বলে?
কি রাজনীতি, কি রাজনীতি?
এটা কি রাজনীতি? একটা মানুষকে মেরে ফেলানো, শত্রুকে মেরে ফেললে তাহলে খেলা হলো কোথায়?
মেরে ফেলানো, খেলা হলো, বাঁচিয়ে রাখবে, আপনার ক্ষমতা আদর্শ ভালোবাসা দিয়ে আমরা দেখতে পেয়েছি এবং
শত্রুকে বাঁচিয়ে রাখবেন, আপনার ক্ষমতা দিয়ে তাকে পরাজিত করবেন, আদর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা দেখতে পেয়েছি, এবং তাকে একজনে গুলি করেছে। ঢাকার শহরে বিভিন্ন জায়গায় মনে মনে সিসি ক্যামেরা রয়েছে, এত আধুনিকতা দেশের ভিতরে, তারপরও তার যে শত্রু তাদেরকে আইডেন্টিফাই করতে পারছে না, তারা নাকি দেশ থেকে পালিয়ে অন্য দেশের ভিতরে গিয়েছে।
ঢাকার দেশের ভিতরে তারপর তারা দেশের ভিতরে কথা বলতে হাদি টার্গেট হবে আরেকজন, টার্গেট হবে তারপরে টার্গেট
আমরা একটা কথা বলতে চাই, আজকে হাদি টার্গেট, পরের দিন টার্গেট হবে আরেকজন, পরের দিন টার্গেট হবে ফখরুল সাহেব, তারপরের দিন টার্গেট হবে শফিকুর রহমান সাহেব, তারপরের দিন টার্গেট হবে মামুনুল হক সাহেব, তারপরের দিন টার্গেট হবে ফয়জুল করিম সাহেব। এভাবে তাদের টার্গেট একটা একটা করে হত্যা করবে।
এভাবে তাদের
আর এই দেশের ভিতরে হিন্দুত্ববাদী কালচার তারা প্রতিষ্ঠা করতে চায়।
দেশের ভিতরে কালচার তারা প্রতিষ্ঠা করতে চায়।
আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা বেঁচে থাকতে তোমাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না।
থাকতে বাস্তবায়ন হতে দিব না,
কথা বলেন ঠিক কি না?
ঠিক না?
আমরা এটা হতে দিব না।
এটা হতে দিব বলতে চাই, জবাব দিতে হবে আপনার, জবাব দিতে হবে।
আমরা বিজিবিকে বলতে চাই, জবাব দিতে হবে আপনাদের, জবাব দিতে হবে। হাদিকে হত্যা করে এই দেশ থেকে কেমন করে পালালো?
করে পালানো।
আপনারা এই দেশ থেকে একটা জুতা চুরি করে পালালে যদি ধরতে পারেন, আপনারা যদি মানিককে ধরে ফেলতে পারেন, আপনারা যদি সালমান এফ রহমানকে ধরে ফেলতে পারেন, তাহলে হাদিকে যে শুট করেছে, গুলি করেছে, তাকে আপনারা ধরতে পারেন না কেন?
আপনার পারেন না কেন?
কথা ঠিক কি ঠিক না? জবাব দিতে হবে ডক্টর ইউনূসকে, আমার প্রিয় ভাইয়েরা। এবং হাদি ভাই এখান থেকে অসুস্থ হয়ে গুলি করেছে, সিঙ্গাপুর গিয়েছে সে চিকিৎসা হওয়ার জন্য। আমি যতটুকু জানি তার চিকিৎসার সমস্ত খরচ সরকার বহন করছে।
আমি যতটুকু জানি তার সমস্ত সরকার বহন, সেটা নিয়ে আবার রাজনীতি, বাণিজ্য,
সেটা নিয়ে আবার রাজনীতি শুরু হয়েছে, বাণিজ্য শুরু হয়েছে, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল টাকা উঠাচ্ছে যে হাদির চিকিৎসার জন্য টাকা লাগবে।
বিভিন্ন টাকা জন্য টাকা অবস্থা কোনোদিন ভালো,
কি অবস্থা রে ভাই! এরা কি কোনোদিন ভালো হবে না? এরা কি কোনোদিন চাটাচাটি ভুলবে না?
ভুলবে না,
চাটাচাটি বাদ দিয়ে কি লাইনে আসবে না?
লাইন
এটা নিয়ে আবার ব্যবসা শুরু করে দিয়েছে।
শুরু
তাদেরকেও বলতে চাই, সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি রব্বুল আলামিন ধরি না ধরি না, আমি যখন ধরি তখন কিন্তু পালানোর রাস্তা খুঁজে পায়।
যখন
জোরে বলেন, রাস্তা খুঁজে পায়।
খুঁজে পায়।
আমার প্রিয় ভাইয়ারা, তা বলছি, যতগুলি দেশের ভিতরে অসঙ্গতি কার্যক্রম আছে সব কিছুর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেন।
তা বলছি
পড়েন না আমিন, আরো জোর করে আমিন।
বলেন না, আরো জোর করে আমি কষ্ট পেয়েছেন আপনারা?
কষ্ট পেয়েছেন আপনারা? যে শুরুতেই কি বললাম, একটু গুছিয়ে নিলাম, একটু আপনাদেরকে জাগ্রত করলাম। কষ্ট পেয়েছেন খুলনাবাসী, দিঘুলিয়াবাসী কষ্ট পেয়েছেন?
খুলনাবাসী কষ্ট পেয়েছেন?
একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর।
তাকবীর।
না, তাকবীরের ভাবে মনে হচ্ছে যে একটু একটু মন খারাপ করেছেন। আচ্ছা দেখি, এই ডান পাশের ভাইয়েরা তাকবীর দিবেন এবং লেফট সাইডে যে ভাইয়েরা আছেন সাইলেন্ট থাকবেন। রাইট সাইড, হ্যাঁ স্টার্ট, লিল্লাহে তাকবীর।
তাকবীর।
মোটামুটি ভালো, বেশি একটা ভালো না, পিছনের ভাইয়েরা একটু চুপ করেছিল কেউ কেউ। আচ্ছা দেখি আপনারা দেন তো দেখি, হেরা জিতেন আপনারা জিতেন, আপনারা সাইলেন্ট থাকেন। স্টার্ট, লিল্লাহে তাকবীর। এটা বিশাল পাওয়ার, এদের পাওয়ার বেশি।
বিশাল পাওয়ার, এদের পাওয়ার
বাম পাশে বসেছে তা কি হয়েছে, ডান পাশে থেকেও যদি চিৎকার দিয়ে আসমান জমিন মুখরিত করতে না পারে, আরেকবার সুযোগ দেই দেখি পারে কিনা।
কি
দেখেন তো এদেরকে হারাতে পারেন কিনা। লিল্লাহে তাকবীর।
তাকবীর।
না এবার ঠিক আছে। আর পিছনের ভাইয়েরা মনে হয় একটু সাই দিচ্ছে। পিছনের ভাইয়েরা কি তাকবীর দিয়েছেন?
তাকবীর দিয়ে
সবাই একসঙ্গে আসমান জমিন কাঁপিয়ে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো জালো। না, এই আওয়াজটা আরো জোরে হওয়ার দরকার। সংসদে জালো জালো। আমার প্রিয় ভাইয়েরা, এই তাকবীরটি কি শিবিরের তাকবীর?
শিবিরের তাকবীর, স্লোগান জামাতের, খিলাফতে মজলিসের, চরমোনাই,
এই স্লোগান জামাতের না খিলাফতে মাজলিসের নাকি চরমোনাইয়ের? এই স্লোগান যারা মুসলমান সবার। কথা বলেন ঠিক কি ঠিক না? একটা কথা বলে আমি আলোচনায় চলে যাচ্ছি, ভূমিকা আনুষঙ্গিক সব শেষ।
সঙ্গীত সব
এই কোরআনুল কারীম, বিএনপি ভাইদের কোরআন আর চরমোনাইয়ের কোরআনে কতটুকু পার্থক্য?
কতটুকু পার্থক্য আছে?
পার্থক্য আছে? এবং হচ্ছে আওয়ামী লীগের কোরআন আর জামাত ইসলামের কোরআন কতটুকু পার্থক্য আছে?
কতটুকু পার্থক্য আছে?
পার্থক্য।
পার্থক্য সমান সবার জন্য
কোরআন সমান কিনা? সবার জন্য সমান। তাহলে কোরআন থেকে হক কথা বলার পরে যদি বিএনপির পক্ষে পড়ে যায় আর কোন কথা যদি জামাত ইসলামের বিপক্ষে পড়ে যায়, তা জামাত ইসলাম যদি মন খারাপ করে, তাহলে আমরা ধরে নিব যে এই কোরআনের কথা বিএনপির পক্ষে পড়েছে তা নয়, জামাত ইসলামের ভিতরে ঘাপলা আছে।
কথা বলার পরে যদি পক্ষে পড়ে ভিতরে ঘাপলা আছে।
কথা বলে না ঠিক না কিনা?
বলে না ঠিক না কিনা?
এই কোরআন থেকে হক কথা বলার পরে যদি কোনো কথা চরমোনাইয়ের পক্ষে পড়ে যায়, আওয়ামী লীগের বিরুদ্ধে চলে যায়, আওয়ামী লীগের ভাইরা যদি মন খারাপ করে, মনে করব তাদের ভিতরে ঘাপলা আছে, কোরআনের কথায় কোনো ঘাপলা।
কথা বলার পক্ষে পড়ে যায়, কোনো ঘাপলা
কোরআন সবার জন্য সমান, ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
সবাই আছে ইনশাআল্লাহ?
আছে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আসুন, সব শেষ, এখন আমরা একবারে মূল আলোচনায় প্রবেশ করছি।
আলোচনায় প্রবেশ করি।
ঝটপট করে কয়েকটি কথা বলে আলোচনায় চলে যাব একবারে সরাসরি। কোরআনের ভিতরে পারা আছে কয়টি একটু বলেন, লস হবে না।
পারা আছে কয়টি একটু বলেন।
আমি শেখ হাসিনার বাবার নাম বলতে বলি নাই।
বাবার নাম বলতে বলি নাই।
কয়টি পারা?
কয়টি পারা?
30টি পারা। সূরা আছে কয়টি?
সূরা আছে কয়টি?
114টি। কয়টি?
14টি। কয়টি?
114টি।
114টি।
কোরআনের প্রথম সূরার নাম কি?
প্রথম সূরার নাম কি?
হ্যাঁ, ফাতিহা। কোরআনুল কারীমের শেষ সূরার নাম কি?
শেষ সূরার নাম কি?
নাস। কোরআনের স্মলেস্ট, সব থেকে ক্ষুদ্রতম সূরার নাম কি?
সূরার নাম কি?
হ্যাঁ, কি?
হ্যাঁ, কি?
ফাতিহা, কাউসার।
ফাতিহা, কাউসার।
ঠিক আছে, পাশ করেছেন।
ঠিক,
সব থেকে বিগেস্ট, সব থেকে বড় সূরার নাম কি?
বড় সূরার নাম কি?
বাকারা। আপনারা তো পারেন আলহামদুলিল্লাহ।
পারেন না।
কোরআনের প্রত্যেক সূরা বিসমিল্লাহ আছে না?
সূরা বিসমিল্লাহ আছে না?
একটা সূরাই নাই, সে সূরার নাম বলতে পারবেন?
নাম বলতে পারবেন?
তাও ভাই তো ভালো এক্সপার্ট, এখানে কিছু চাচারা আছে, ভাইয়ারা আছে, খুবই এক্সপার্ট আলহামদুলিল্লাহ। কোরআনে একটা সূরায় বিসমিল্লাহ রিপিট করা হয়েছে, দুইবার আছে, সেই সূরার নাম কি?
সেই সূরার নাম কি?
ক্লিয়ার কি দেখো।
ফেল মেরেছে, পারেন না?
ফেল মেরেছে, পারেন না?
কি নাম?
কি নাম?
এই মাদ্রাসার ছেলেরা পারেন। সূরা নামল। কি নাম?
নামল। কি নাম?
নামল। কি নাম?
নামল। কি নাম?
সূরাতুন নামলি, সূরা নামল।
সূরা প্রিয়
প্রিয় ভাইরা, আমরা কোরআনুল কারীমের 17 নম্বর সূরা থেকে তেলাওয়াত করেছি। সূরার নাম হচ্ছে সূরা বানি ইসরাঈল। কি নাম?
কি নাম?
আজকে আলোচনা আমি যতটুকু করব কোন সূরা থেকে?
কোন সূরা থেকে?
বানি ইসরাঈল, কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, হিফজুল কোরআন 15 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, একবারে মাঝখানের দিকে 7 নম্বর লাইন থেকে শুরু হয়েছে।
9 নম্বর পারা থেকে শুরু
আমি এখান থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি, 23 এবং 24 নম্বর আয়াত।
তেলাওয়াত।
আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় কিছু আলোচনা করব এবং শুনবো ইনশাআল্লাহ।
শুনবে ইনশা, ইনশা।
জোরে পড়েন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, বাংলায় অনুবাদ করছি, তারপরে এক্সপ্লেনের দিকে যাব।
আমার প্লেনের দিকে যাব।
ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, ওয়াজিব কম্পালসারি করে দিয়েছে, আল্লাহ তা'বুদু,
কদা রব্বুকা, ফরজ করে সারি করে দিয়েছে। লা তা'বুদু,
যে তোমরা ইবাদত করবে না,
ইবাদত করবে না, করবে না ইল্লা তাহাকে ছাড়া, আল্লাহর ইবাদত করবে।
ইল্লা ইয়াহু, তাহাকে ছাড়া, কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে। সেকেন্ড স্টেপে আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে, ইহসান করবে।
আল্লাহ বলছে এবং মা বাবা ইহসান
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, স্পেশালি তখন তারা যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, যখন তারা বুড়া বুড়ি হয়ে যাবে, একজন অথবা আউকিলাহুমা, দুজনেই, ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সঙ্গে উফ শব্দ বলার মতো সুযোগ তাদেরকে দিবে না, তোমরা বলবে না।
হয়ে যায় তোমরা বলবে
ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সুন্দর আচরণ করবে, ভালো কথা বলবে।
ভালো কথা
ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তোমাদের রহমতের ডানা মা বাবার জন্য তোমরা বিছিয়ে দাও।
বিছিয়ে দাও,
ওয়াকুর রব্বির হামহুমা, মা বাবা যখন মারা যাবে বা বয়স হয়ে যাবে তখন তোমরা তাদের জন্য দোয়া করবে। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
হুমা সাগীর।
কি সাউন্ড কি সেটাই আছে না একটু কমাই দিছেন? সেটাই আছে।
আর একটু বাড়াই দেওয়া যায় নাকি?
বাড়াই দেওয়া যায় না, কিন্তু
কিন্তু গলা তো আর একটু চিল্লানোর কারণে একটু বসে গেছে।
একটু বসে গেছে।
একবার সাউন্ড সবসময় ভালো হয়, সে যতগুলি প্রোগ্রাম করে সেই ভরসাই ইনশাআল্লাহ আপনি সম্মানটা রাখেন ইনশাআল্লাহ।
সেই ভরসাই রাখেন।
প্রিয় ভাইরা, আবার সম্মানিত খুলনার মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত শুরু করে দিয়েছেন।
প্রিয় ভাইরা,
আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আই ওয়া'দা রাব্বুকা আই ওয়াজাবা রাব্বুকা আই ফারাদা রাব্বুকা। আল্লাহ তাআলা তোমাদের জন্য, তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে, ফরজ করে দিয়েছে, কম্পালসারি করে দিয়েছে, অবধারিত করে দিয়েছেন। লা তা'বুদু, ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, কেবলমাত্র শুধুমাত্র একজনেরই ইবাদত করতে হবে, দাসত্ব গোলামি করতে হবে। চিৎকার মেরে প্রাণ খুলে বলুন না, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আমরা এখানে যারা আছি অনেকে বলবেন, হুজুর আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা কোনো মানুষের ইবাদত করি না, আমরা কোনো পীর সাহেবের ইবাদত করি না, গাছের পূজা মাছের পূজা আমরা করি না। আমাদের সামনে অন্তত এই অংশের বয়ান না করলেও চলবে। আমরা এখানে যারা আছি একমাত্র একজনের ইবাদত করি, তার নাম কি? আমাদের সমাজে কিছু কিছু মানুষ রয়েছে এমন যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষের পূজা করে, পীর সাহেবের পূজা করে, দলের পূজা করে, নেতার পূজা করে, ইনডিরেক্টলি ডিরেক্টলি কোনো মানুষের পূজা করে না। আল্লাহ তাআলা তাদের পরিচয় দিচ্ছেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার সমাজের ভিতরে বলুন তো, শিরক আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করার মতো মানুষ আছে না নাই? অনেকে বলবেন এটা আমাদের বাড়ির মধ্যে নাই, এলাকার মধ্যে নাই, এই অঞ্চলের মধ্যে নাই, আমরা কেউ শিরিক করি না। আমার প্রিয় ভাইয়েরা, সমাজের ভিতরে ডিজিটাল পদ্ধতিতে কিছু শিরিক রয়েছে, সেইগুলা যদি আপনাদের সামনে আমি শেয়ার করি বুঝে আসবে। আমাদের বিভিন্ন মানুষের বাড়ির মধ্যে, অফিসের মধ্যে, স্কুলের মধ্যে, ইভেন মাদ্রাসার মধ্যেও বলুন তো নেতা নেত্রীর ছবি অনেক জায়গায় টানানো আছে না নাই? এখন একটি কম দেখা যায়। আজ থেকে 1-1.5 বছর আগে 5ই অগস্টের আগে খুব বেশি ছিল, এবং যদি অফিসের মধ্যে না থাকে তাহলে চলতে পারবে না, ওই মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা পর্যন্ত আলিয়া মাদ্রাসা, ইভেন আমি যে আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছি সেইখানেও দেখেছি নেতা নেত্রীর ছবি টানানো চলতে পারবে না, এইগুলো যদি টানানো না থাকে। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা প্রাণ খুলে উত্তর দেন তো, 5ই অগস্টের আগে একজন বিদায় হয়ে গিয়েছে, এখনো অনেক অফিসে বিভিন্ন জায়গায় নেতা নেত্রীর ছবি আছে না না?
আরো জোরে আওয়াজ দিতে হবে, আছে না নাই? আপনারা ছোট্ট একটা ফটো দিন তো মানুষের ছবি টানানো জায়েজ আছে নাকি? হ্যাঁ, জায়েজ আছে। প্রয়োজনের খাতিরে, নির্বাচনের খাতিরে, পরিচিতির জন্য কিছুটা শিথিল করা হয়েছে, পরিপূর্ণভাবে সেটাও জায়েজ না। কিন্তু এমনিতে ভালোবাসার কারণে বাবার ছবি, নেতার ছবি, পীর সাহেবের ছবি ঘরের ভিতরে, অফিসের ভিতরে টানানো প্রসঙ্গে রাসূল কি বলে দিয়েছে নিজের থেকে বললে হবে না। রাসূল বলে দিয়েছে, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালবুন আও তাসাবির, যে ঘরের ভিতরে কুকুর থাকে, যে ঘরের ভিতরে মানুষের ছবি থাকে, জীব জানোয়ারের ছবি থাকে, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করে, জিন প্রবেশ করে। ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের গজব প্রবেশ হয়। ওই ঘরের ভিতরে রব্বুল আলামিন শান্তি উঠিয়ে নিয়ে যায়। কথা কার? আরো জোরে কার কথা? তাহলে আল্লাহ তাআলার সঙ্গে এইভাবে শিরক স্থাপন সমাজের ভিতরে আছে না নাই? আমার প্রিয় ভাইয়ারা, সমাজের ভিতরে অনেকে রয়েছে পীর সাহেবের দরবারে।